রত্নপাথর কেন মানুষের ক্ষতি করে, আজকের আলোচনায় এই বিষয়টি থাকবে। হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি অলরেডি প্রথমেই আমি বলেছি যে রত্নপাথর কেন মানুষের উপকার করে না, এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। কারণ হচ্ছে আমরা রত্নপাথর পরছি কিন্তু উপকার পাচ্ছি না। সেক্ষেত্রে নিজের উপরে একটি ঘৃণা চলে আসে, নিজের ভিতরে একটি আত্মবিশ্বাসের অভাব চলে আসে যে রত্নপাথর আদৌ কোনো কাজ করে না। আবার জ্যোতিষীরা ভণ্ড, প্রতারক, মিথ্যা কথা বলে মানুষকে ঠকিয়ে টাকা নেয়, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন বিষয় আমাদের মনে জেগে থাকে। কিন্তু আজকে আপনার প্রশ্নের সেই উত্তর আপনি নিজেই পেয়ে যাবেন যে কেন রত্নপাথর ব্যবহার করলে উপকার পাওয়া যায় না। এর বিভিন্ন কারণ রয়েছে। বিভিন্ন কারণের ভিতরে যে কারণটি সবচেয়ে প্রধান এবং শ্রেষ্ঠ কারণ সেটি হচ্ছে রত্নপাথর নির্বাচনে ভুল। অর্থাৎ আপনার কোন রত্নটি পরতে হবে সেটি নির্বাচন করা যদি ভুল হয় তাহলে কখনোই আপনি রত্নপাথর থেকে উপকার লাভ করতে পারবেন না। এটি আমি হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিতে পারি। কারণ হচ্ছে রত্নপাথর এমন একটি পাথর যে পাথরে আপনার ভাগ্যের পরিবর্তন করতে পারে, আবার সেই পাথর আপনার ভাগ্যকে ধ্বংস করে দিতে পারে যদি সঠিক নির্বাচন না হয়। এখন আপনি বলতে পারেন যে আমি জ্যোতিষের কাছে গিয়েছি, জ্যোতিষের পরামর্শ নিয়েছি, জ্যোতিষী তো আমাকে এই রত্নপাথর দিয়েছেন, আপনার কথা আমি মেনে নিলাম, কিন্তু জ্যোতিষীদের যে ভুল হবে না সেটি আপনি নিশ্চিত কিভাবে হতে পারলেন?
রত্নপাথর সম্পর্কে জানতে হলে অনেক বিষয় জানতে হবে। বাংলাদেশে অনেক বড় বড় অ্যাস্ট্রোলজার আছে, এটি আমি স্বীকার করি, কিন্তু এই রত্নপাথর নির্বাচনের সময় অনেকেই ভুল করে থাকে। হয়তো আমার এই ভিডিও যদি কোনো অ্যাস্ট্রোলজার দেখে তাহলে মনে করবে এ অবধি মহাপণ্ডিত হয়ে গেছে। আসলে মহাপণ্ডিতের কোনো কথা না। রত্নপাথরের সাথে রত্নপাথর শত্রুতা রয়েছে, গ্রহের সাথে গ্রহের যেমন শত্রুতা রয়েছে, রত্নপাথরের সাথে রত্নপাথর শত্রুতা রয়েছে। এবং আরেকটি যে বিষয় সেটি হচ্ছে আপনার যে রত্নটি প্রয়োজন সেটি যদি নির্বাচনে ভুল হয় তাহলে কিন্তু আপনার ক্ষতি করবে। এখন আপনার দরকার রুবি পাথর, সেখানে দেওয়া হয় যদি গোমেদ পাথর, যেখানে দরকার গোমেদ পাথর সেখানে দেওয়া হয় যদি নীলা পাথর। এখন এই সিদ্ধান্তটি যদি সঠিক না হয় তাহলে কিন্তু আপনার পাথরের উপকার করবে না কোনো দিনই। আপনি যত টাকার দামের পাথর নেন না কেন, যত ভালো কোয়ালিটি নেন না কেন, যত বড় জ্যোতিষের কাছ থেকে নেন না কেন, আপনার কখনোই উপকার করবে না। এটি উপকার করতে হলে অবশ্যই সঠিক রত্নটি, অর্থাৎ যে রত্নটি আপনার জীবনে প্রয়োজন ঠিক সেই রত্নটি যতক্ষণ আপনার না হবে ততক্ষণ আপনি উপকার লাভ করতে পারবেন না। এটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আরেকটি যে বিষয় রয়েছে সেটি হচ্ছে আমরা তিনটা চারটা পাঁচটা রত্ন একসাথে ব্যবহার করি। হ্যাঁ, ব্যবহার করেন, সমস্যা নাই, তো আমি বলি না, কারণ আমি দুইটি রত্নই সবচেয়ে বেশি দিয়ে থাকি, একটি দুইটি, সর্বোচ্চ তিনটি রত্ন আমি দিয়ে থাকি। এখন এর ভিতরের যে রহস্য আছে সেটিও বুঝতে হবে। যেমন আমি রত্ন পাথর দেই, তিনটি রত্ন পাথর দেই, সেটি হচ্ছে কোন গ্রুপের রত্নটি আপনার সবচেয়ে বেশি প্রয়োজন। এখন আপনার লগ্ন হচ্ছে সিংহ লগ্ন বা মেষ রাশি। এখন যদি সেখানে আপনাকে শনির রত্ন নীলা পরিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু আপনার ক্ষতি ছাড়া কখনোই উপকার হবে না।
কারণ আপনার লগ্ন হচ্ছে সিংহ, সেখানে নীলা আপনি কখনোই পড়তে পারেন না। এখানে রুবি পাথর পরা যায় কিনা সেই চেষ্টা করতে হবে যে রবিটা আমার কোথায় আছে, কি অবস্থায় আছে, সেটি আপনার দেখতে হবে। এবং যখন রবি আপনার রাশি হবে বা লগ্ন হবে, সেক্ষেত্রে দেখতে হবে যে এর যে মিত্র গ্রহগুলি রয়েছে তারা কি পজিশনে রয়েছে এবং তাদের অবস্থা কি এবং তাদেরকে কোনোভাবে প্রতিকার করা যায় কিনা বা করলে কতটুকু বেনিফিট পাওয়া যাবে সেটি দেখতে হবে। আর সেই অনুযায়ী পাথর নিতে হবে। অর্থাৎ আপনি যদি রবি গ্রহের রত্ন নেন, সেক্ষেত্রে রবির যে মিত্র গ্রহগুলি রয়েছে তাদের রত্ন নিতে হবে আপনার। এই শত্রু মিত্র গ্রহ এর বিষয়ে আমি অনেক ভিডিও তৈরি করেছি, আপনারা দেখে নিতে পারেন। এরপরে আরও যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে আপনার রবির, আপনার শনির যে গ্রহটি রয়েছে, এই শনি গ্রহের যারা মিত্র রয়েছে সেই মিত্র গ্রহগুলি আপনি ব্যবহার করতে পারেন। কিন্তু শনি রবির গ্রহ যদি একসাথে রত্ন ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার ক্ষতি ছাড়া কখনোই উপকার করবে না। অনেকে আমাকে বলে যে আমরা তো পড়েছি বা আমি পড়েছি, আপনি বলছেন তো তাতে তো কোনো ফল নেই, আমি তো উপকার পেয়েছি। দেখেন, আপনি একজন উপকার পেলেও আমি মনে করি একশো জনের ভিতরে নিরানব্বই জনই উপকার পায়নি, একজন হয়তো পেয়েছে। আবার আপনি বলতে পারেন আমার ক্ষতি করেনি, ক্ষতি না করার পিছনেও কারণ আছে। এখন যদি একটা নকল পাথর পরেন, একটা প্লাস্টিক পরেন, তাহলে আপনার কিভাবে ক্ষতি করবে? শনি এবং রবির দুইটি পাওয়ারফুল রত্ন আপনি একসাথে পরে দেখেন আপনার ক্ষতি হয় কিনা। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি আপনার অবশ্যই ক্ষতি হবে। এরপরে রয়েছে নর্মাল রক্ত পড়া, অর্থাৎ কম দামের রত্ন পড়া। অর্থাৎ আমরা অনেক সময় কম দামের খুঁজি, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার টাকার ভিতর রত্ন খুঁজি। আসলে সেই রত্ন পড়ে কখনো উপকার হয় না। টাকা দিয়ে রত্ন পড়েন, সেটি আপনার উপকার হয়। দরকার সুদে টাকা এনে আপনি রত্নপাথর পড়েন, ভালো কোয়ালিটির রত্নপাথর পড়েন, অবশ্যই আপনার উপকার হবে। এটি আমি হান্ড্রেড পারসেন্ট নিশ্চয়তা দিতে পারি। এখন নকল রত্ন পড়ে যদি আপনি আসল রত্নের সুযোগ খুঁজতে চান বা উপকার পেতে চান, সেটি তো আপনার পক্ষে সম্ভব না।
এরপরে যে বিষয়টি রয়েছে যে আমাদের রত্ন পাথর কতটুকু ভালো, অর্থাৎ ফাটা, তারপরে চটলা ওঠা, রং ডিসকালার হয়ে যাওয়া বা ট্রান্সপারেন্ট না থাকা, হার্ডনেস না থাকা, এরকম রত্নপাথর পরলে কখনোই আপনার উপকার করবে না। রত্নপাথর কিনতে গেলে তার কাটিং দেখতে হবে, তার উজ্জ্বলতা দেখতে হবে, তার হার্ডনেস দেখতে হবে, সমস্ত কিছু, তার কালার দেখতে হবে, সমস্ত কিছু দেখে তারপরে সেই রত্নটি কিনতে হবে। তাহলে আপনি অবশ্যই সেই রত্ন থেকে উপকার পাবেন। এরকম আরও অনেক কারণ রয়েছে। মেইন যে কারণগুলি আমি বললাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সুতরাং রত্নপাথর ব্যবহার করতে গেলে অবশ্যই সতর্কতা অবলম্বন করুন, সঠিক রত্নটা পড়ুন, জীবনকে উজ্জ্বল করুন, ভবিষ্যৎকে উজ্জ্বল করুন। কারণ আপনার উপর আপনার পরিবার, আপনার সন্তান, আপনার সমাজ, আপনার রাষ্ট্র, আপনার বিশ্ব আপনার উপর নির্ভর করে, আপনার একটু সহযোগিতা। সুতরাং অবশ্যই সমস্ত বিষয় মাথায় রেখে আপনি সঠিক রত্নটি পরিধান করুন, অবশ্যই সাকসেস লাভ করতে পারবেন। আজকের আলোচনা এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন। আমি সেই ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সব ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।